আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকে আপনাদেরকে তাজা খবর দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের যে টুসি, হ্যাঁ এই যে টুসিকে আমরা আমাদের গ্রামের বাড়িতে নিয়ে এসেছি। ওকে আমার আব্বা জান পালবে এখন। আর ওর সাথে একটা নতুন পাখি দিয়েছি, সেই পাখির নাম হচ্ছে টুকি। ওই যে ওইটা ছেলে পাখি, যদিও সে বাচ্চা, আশা করছি সে খুব দ্রুতই অ্যাডাপ্ট করবে। আমার আব্বা খুব সুন্দর সেট বানিয়েছে, ঘরের ভিতরে একটা টেবিল দিয়ে সাথে লাইটও দিয়েছে। তাদের জন্য একটা খাঁচা কিনেছি আমি নতুন, ও এখন থেকে বাসায় থাকবে। এই যে আমাদের বাড়ি দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমাদের বাড়ি রাস্তার পাশে। তো এই যে আমাদের ছাদ, ছাদে ড্রাগন গাছের, হ্যাঁ আমাদের বাড়িতে ড্রাগন গাছ আছে। ড্রাগন গাছে আমাদের প্রচুর ড্রাগন ধরে মাশাআল্লাহ। আর ছাদে অন্যান্য গাছপালা আছে আমরা লাগিয়েছি। হ্যাঁ তারপরে অ্যালোভেরা গাছ দেখেন, অনেক অ্যালোভেরা গাছ এখানে। অ্যালোভেরা গাছ আসলে একটুখানি মাটিতে দিলেই অনেক হয়ে যায়। তো কম্বাইনলি এখানে একটাতে ক্যারেটে অ্যালোভেরা ড্রাগন দেওয়া হয়েছে এবং সাথে এই যে পুদিনা পাতা আছে, প্রচুর পুদিনা পাতা আছে।